হাই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে। এখানে দেখো আমি চাল ভাজতেছি। চাল ভাজা দেখে তোমরা আবার অন্য কিছু মনে করো না যে মুড়ি ভাজার টেকনিক দেখাচ্ছি, তাই না, কি ই না, থাম্বনেল দেখে বুঝে গেছো আমি একটা পিঠা তৈরি করব, কুলি পিঠা। এটাকে বলে তেলে ভাজবো আমি এই কুলি পিঠাটা। তার জন্য আমি চালটা ভেজে নিলাম। এখন চালটা পাটায় বেটে নিব, গুঁড়ো করে নিব। চাইলে তোমরা ব্লেন্ডারও গুঁড়া করতে পারো, কিন্তু আমি ব্লেন্ডারে যাব না, এতটুকু চাল আর গুঁড়া করে এই ব্লেন্ডারে গুঁড়া করে কী লাভ, তাই আর ব্লেন্ডারে গুঁড়া করব না। শীত তো এসেই গেছে, এখন আমাদের সবার ঘরে ঘরে পিঠা খাওয়ার ধুম পড়ে যাবে। আজ তোমার ভাইয়ার কথায় আজকে এই রাতের বেলা আসলাম, পিঠা খাবে, আর কি করার, যেই কথা সেই কাজ। এমন কোনো ই ছিল না হাতে, চিন্তা করেছিলাম একটা করে প্রিপারেশন ছাড়াই পিঠা বানাতে হলো, তোমার ভাইয়া খাবে তাই আর কিছু করার নাই এই কারণে। এখানে গুড়টা দেখো আমারই হয়ে গেছিলো, আমি ভুল করেছিলাম, একটু জালটা কমিয়ে দেবো না, জালটা বেশি দিয়েছি, একটু লেগে যাচ্ছিলো, এটার জন্য একটু পানি দিয়ে দিলাম। আর তোমরা যদি একটু গুড়টা একটু বেশি ভালো করে গুঁড়ো করে নাও তাহলে ভালো হবে, আর যদি গুঁড়া থাকে তাহলে তো কোনো সমস্যা নেই। আমার একটা সমস্যা হয়েছিল যে আমি গুড়টা, শক্ত গুড়টা একটু ভেঙে নিয়ে নিই ভালো মতন, তার জন্য আরেকটু পানি দিয়ে দিচ্ছি যাতে আমার গুড়টা গলে যায় ভালো করে। গুড়টা গালানোর জন্য এই দেখো ভালো করে গুড়টা গালিয়ে নেব। গুতাচ্ছিলাম যে গুড়টা গলে না কেন, বুঝছো তো, আস্তে আস্তে গলে গেছে, একটু সময় লাগছে, অল্প আঁচে করে নিয়েছি। এই চিনি একটু সাথে চিনি দিয়ে দিলাম যদি টেস্টটা একটু কম আসে কারণে। আর এই দেখো আটার কাই খুলে নিয়েছিলাম, কাঁচা আটা যেভাবে করো সেটা আর দেখানো হলো না, কারণ আগেই আটাটা করেছিলাম, তখন চিন্তা ছিল না যে পিঠাটা বানাবো। পরে চিন্তা করলাম যে তোমার ভাইয়া খেতে চেয়েছে যখন, তখন পিঠাটা বানিয়ে দিই। আটার কাই খুলে নিয়েছিলাম, কাঁচা আটা যেভাবে গুলো তোমরা সেভাবেই। এখানে আমি চালের গুঁড়াটা দিয়ে দিয়েছিলাম। দেখো দেখো এখানে মিস্টেক হয়ে গেছে, আমি যে নারিকেলটা দিয়েছিলাম ডিপে কোরানো ছিল নারিকেলটা, ওই নারিকেলটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই ক্লিপটা আর নেওয়া হয়নি, আমার ফোনে চার্জ ছিল না, এর জন্য আর নেওয়া হয়নি। পরে আর একটু চিনি দিয়ে দিয়েছি মিষ্টির জন্য, যাতে মিষ্টিটা ঠিক মতন চলে আসে। আর একটু করে পানি দিয়ে দিয়েছি, চালের গুঁড়া দিয়েছি, নারিকেল দিয়েছি, এগুলো সব একসাথে মেখে, তোমরা চাইলে এটা নারিকেল দিয়েও করতে পারো। আমার নারিকেল কম ছিল দেখে অল্প ছিল নারিকেল দিয়েছি।
এই চালের গুঁড়া, আর চালের গুঁড়া এই পুরের সাথে দিবেই সবাই, টেস্ট লাগে খেতে, না হয় ভালো লাগে না, পুরটা একটু খেতে টেস্টি হয়। চালটা যখন মুখে পড়ে, দেখো একদম রেডি, আমার পুরটা রেডি হয়ে গেছে, একদম গরম ছিল, নেড়ে চেড়ে একটু হালকা হালকা করে ঠান্ডা করে নিয়েছি। আর এই যে আটাগুলো গোলা করে নিয়েছি, দেখো একদম গোলা রেডি। এখন আমি সবগুলো রুটি আস্তে আস্তে করে বেলে নিব একটা একটা করে। দেখো এক এক রকম করে আমি এক এক ডিজাইন করে কীভাবে কীভাবে করি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা। আজকে চিন্তা করলাম তোমাদের সাথে একটু করি। আমি কিন্তু তেমন পিঠা বানাই না, আমি অত ভালো করে পিঠা বানাতেও পারি না, কারণ আমি অত পারদর্শী না। তারপর আমি তোমাদের সাথে চেষ্টা করলাম একটু শীত বলে কথা, সবাই তো পিঠা বানিয়ে বানিয়ে ছাড়ে, আজ আমিও চিন্তা করলাম যে তোমাদের সাথে একটু পুলি পিঠা বানিয়ে দেখাই, কারণ কিভাবে বানাতে হয় আমি জানি। আর ছোটোবেলায় আমার কিন্তু অনেক পিঠা বানানো হতো আমাদের আম্মুর সাথে আমার বাসায়, কিন্তু আমার বিয়ের পরে বেশি একটা পিঠা বানানো হয় না। আমি জানি পিঠা বানাতে, এমন না যে পিঠা বানাতে পারি না, কিন্তু এখন পিঠা তেমন খাওয়াই হয় না, বানানোও হয় না, কারণ মেয়েরা অত পিঠা পছন্দ করে না। তারপর আজকে কুলি পিঠাটা আমি বানিয়েছি, তোমার ভাইয়া অনেক শখ করে খেয়েছে, আমার ভাইয়ার কাছে অনেক মজা লেগেছে, মেয়েদের কাছে অনেক ভালো লেগেছে। এই দেখো আমি 2-3 রকম করে কেটেছি, আবার হাত দিয়ে একটু দেখে দেখে চিপ দিয়ে দিয়েছি যাতে আমার পুরটা না বের হয়ে যায়। দেখো একদম সুন্দর করে বানিয়ে নিবা। বললামই তো আমি অত সুন্দর করে করতে পারি না, আমি যেরকমভাবে করতে পেরেছি আমার মতন যারা যেভাবে পারো হালকা পাতলাভাবে, যাতে বাচ্চাদের তো ঘরে বসে খাওয়ানো যায়, সেই ঠিক ওই রকমই আমি পিঠাগুলো বানিয়ে দেখালাম আর করে নিলাম, তোমাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। আমার যদি পিঠাগুলো ভালো লেগে থাকে আর তোমরা অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে দিবে আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে কোনো অংশে। আর শীতের দিন চেষ্টা করবো এখন থেকে একটু একটু পিঠা বানানোর, আর তোমাদের একটা করে পিঠার রেসিপি দেওয়ানোর চেষ্টায় আছি, দেখি কী করা যায়। বাদ বাকিটা অত সুন্দর বললাম আমি তত সুন্দর করে পারি না, এই কারণে যেভাবে পারছি সেভাবে তোমাদের সাথে শেয়ার করলাম পিঠাগুলো বানিয়ে। হাতে হাতকুলিটাও এইভাবে তোমরা যদি হাতকুলি চালের, আমি কিন্তু এটা আটা মথে নিয়েছি, তোমরা চাইলে এটা সেম প্রসেসে তোমরা চালের গুঁড়া দিয়েও করতে পারো। চালের গুঁড়াটা সিদ্ধ করে নিতে হবে, এই টিপসটা বলে দিলাম। চালের গুঁড়োটা সিদ্ধ করে নিয়ে ভালো করে মথে নিবে, তারপর এইভাবে পুরটা যেভাবে আমি পুরটা করেছি ওইভাবে করে নিলে হবে। চালের গুঁড়োটা সিদ্ধ করে নিতে হবে এইভাবে। এই দেখো সবগুলো পিঠা আমার বানানো রেডি। এখন আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া চুলায় তা তেল বসিয়ে দিয়েছি। সরি কথা ভুল টুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবে। এই যে এখন তেলটা আমার গরম হয়ে গেছে, এখন পিঠাগুলো এক এক করে ছেড়ে দিব। এখান থেকে তোমার ভাই আমাকে পাগল বানিয়ে ফেলতেছিল, পিঠা খাবে না আমি চলে যাব, আমি কি চলে যাব, ওকে তোমার পিঠা কি হবে না? আমি বলতেছিলাম হ্যাঁ হয়ে আসছে, একটু বসো একটু বসো, অনেক জলদি জলদি করতেছিলাম। আমার কাজেই তোমরা বুঝতে পারছো আমি উল্টাপাল্টা কাজ করতেছিলাম পিঠাগুলো বানানোর সময়। কি আর করার, অনেক প্যারা নিয়ে পিঠাগুলো বানানো হয়েছে আমার। তারপরে যেরকমই পারছি সেভাবে বানিয়ে দিয়েছি। আমি কিন্তু আগে তোমার ভাইয়াকে পিঠা ভেজে, এই যে পিঠাগুলো দেখানো হচ্ছে এগুলো কিন্তু তোমার ভাইয়াকে ভেজে দিয়ে দিয়েছি খেয়ে খেয়ে যাওয়ার জন্য। পরের পিঠাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ এই পিঠাগুলো তাকেই খাওয়া হয়ে গেছিলো।
জাস্ট ভাজার সময় তোমাদের সাথে শেয়ার করা। দেখো পিঠাগুলো কিন্তু সুন্দর হয়েছিল। এক এক করে সবগুলো পিঠা এভাবেই আমি ভেজে নিলাম। একটু অল্প আঁচ দিয়ে ঢিমা যে ভেজে নিবে, কিন্তু পিঠাগুলো কিন্তু দারুণ হয়েছিল খেতে, অনেক ভালো লেগেছে। আমার মেয়েরা যে মিষ্টি জিনিস খায় না, তারপর আমার মেয়েদের কাছে অনেক ভালো লাগছে। আমার মেয়েরা খেয়েছে, খেয়ে বলে আম্মু অনেক মজা হয়েছে পিঠাগুলো, অনেক ভালো লাগলো খেতে। তোমার ভাইয়া খাইলো আর বললো ইস অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে আয়েশা, অনেক দারুণ হয়েছে পিঠার। আমি কি এই পিঠা খাওয়ার জন্যই তো আমার মাথাটা চাইটা খাইছে এতক্ষণ, খাও এখন আলা পিঠা। কি আর বলার আছে, দ্বিতীয়বার ভাজতেছি, আর কি বলবো, তোমরা কিছু মনে করো না, তোমার ভাইয়ের কথা বলতেছি, পাগল তোমার ভাই একটা, সাথে আমি আরেকটা পাগল, আর কিছু না। দেখো পিঠাগুলো সুন্দর করে ভাজতেছি। আমি কিন্তু বসে থাকিনি, আর এই পাশ থেকে আরেকটা কাজ করতেছিলাম, পিঠাও ভাজতেছিলাম, সাথে আরেকটা কাজও করতেছিলাম। এই দেখো আমার পিঠাগুলো একদম কমপ্লিট ভাজা। এখানে বললাম না আরেকটা কাজ করতেছিলাম, এখানে আমি যে আটাগুলো ছিল সেগুলো দিয়ে আমি কাটা পুরির মতন বেলে নিয়েছি। এগুলো বাকরখানিও বলতে পারো, সেম বাকরখানির মতন করে ভেজে নিয়েছি। পুরিগুলো সুন্দর করে মচমচা করে ভেজে নিলাম। এগুলো আবার চা দিয়ে খেয়েছি, ভালোই লেগেছে। আজকে সন্ধ্যার নাস্তায় আমরা জমজমাট নাস্তা করেছি মা মেয়ে মিলে, খুব ভালো লাগলো। আমার ভিডিওটা কার কাছে কার কাছে ভালো লাগছে লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে জানাবে। এভাবেই সাথে চাও বানিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি, বললামই তো অনেক জলদির ভিতরে ছিলাম, কোনো রকমে আর পিঠাগুলো বানিয়ে নিয়েছি, কিছু আর করার নেই। আর সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করা ভালো লাগা থেকে ভালোবাসা। এই দেখো তোমাদের সাথে সেটি কি আর বলবো। দেখো একদম কমপ্লিট হয়ে গেছে আমার পিঠাগুলো ভাজা। সবগুলো পিঠা এভাবে ভেজে নিলাম, দেখো এক এক করে। এই দেখো সবগুলো পুরি না কাটা পিঠা বা বাকরখানি যাই বলো না কেন, আমি বললামই তো আজকে আমি পাগল হয়ে গেছি, আমি যে যা মনে আসতেছে তাই বলতেছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো একদম হয়ে গেল আমার পিঠাগুলো ভাজা। ভাজতে ভাজতে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আজকে উল্টাপাল্টা কথা, তোমরা কেউ কিছু মনে করো না প্লিজ, ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর তোমরা যেই আপুরা ভাইয়েরা আমার ভিডিওটা দেখো এখন পর্যন্ত আছো, আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধুরা আছে প্লিজ লাইক দিয়ে কমেন্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবে। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে, সাথে থাকবে। তোমাদের জন্য, তোমরা আমার জন্য অনেক অনেক দোয়া করবে।
আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম। দেখো আমার মেয়ে দেখিয়ে দিচ্ছে পিঠাগুলো কীরকম হয়েছে, কারণ আমার সময় আর হয়নি তোমাদের পিঠাগুলো দেখানোর। আমার মেয়েকে দিয়েছি একটু পিঠাগুলো দেখিয়ে দে, ওই দেখিয়ে দিল। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।